আসসালামু আলাইকুম। অবশ্য আপনারা থাম্বনেল দেখে ভিডিওটা দেখতে আসছেন, আশা করি পুরো পুরো ভিডিওটা দেখবেন। আজকে আমার খামারে বরাবরের মতো আগেও অনেকবার আসছে, আজকেও আবার আসছে। একটা সংস্থা থেকে কিছু মানুষজন আমার খামার ভিজিট করতে আসছিল। এটা হচ্ছে আমার ব্ল্যাক সোলজার মাদার পোকার খামার। তো আমি সুন্দর করে প্রথমে তাদেরকে দেখালাম আপনি ব্ল্যাক সোলজারের ডিম কিভাবে সংগ্রহ করে কাঠ থেকে, এবং এইটাকে কি বলে, এটাকে লাভ কেজ বলে। আর কয় কেজি পোকা নিয়ে ব্ল্যাক সোলজার পোকা চাষ শুরু করতে হয়, সর্বনিম্ন পাঁচ থেকে দশ কেজি। এ বিষয় নিয়ে কথা বললাম। কথা বলার পর টোটালটা তাদেরকে দেখাইলাম। তো প্রথমে লাভ কেজ দেখাইলাম। লাভ কেজ দেখানোর পর আমি চলে গেলাম আমার ঘরে, কারণ হচ্ছে তাদের সামনে তো আর ভিডিও করা যায় না। তো তারা চলে যাওয়ার পর জাস্ট আমি ভিডিওটা করছি। তারপরে আমি তাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে আসলে কাঠ থেকে যে ডিম উঠায় নিয়ে আসলাম, ডিমগুলো কীভাবে হ্যাচিং করা হয় বা ফোটানো হয়। দেখুন, এই হচ্ছে ব্ল্যাক সোলজার পোকার ডিম। এই ডিমগুলা কিন্তু এখানে আমি হোটেল ওয়েস্ট, অর্থাৎ ব্ল্যাক সোলজার পোকার যে খাবার খেয়ে উৎপাদন করা হয় লার্ভা, এই হোটেল ওয়েস্ট এখানে কিছু গামলার মধ্যে কিছুটা দিয়েছি। দেওয়ার পরে ডিমটা এভাবে রেখে দিয়েছি, অর্থাৎ ডিমটা ফুটে বাটি বয়ে উঠে খাবারের মধ্যে চলে যায়। চলে যাওয়ার পরে এক পর্যায়ে কি হয়, ডিমগুলা থেকে রেণু জন্ম নেয়। সেই রেণুগুলা যদি আমি একটু না দেখাই তাহলে আসলে সুন্দরভাবে বুঝবেন না যে রেণু কাকে বলে। আরে বাবা, ব্ল্যাক সোলজার পোকার ডিম যখন ফুটে যায়, ফুটার পরে এই যে বাটি থেকে উঠে এই খাবারটার মধ্যে গেছে, এবং খাবারগুলা কি হয়েছে, অবশেষে খাবারগুলা একদম ঝরঝরা হয়ে গেছে। ঝরঝরা হয়ে এগুলা টোটাল রেণু হয়ে গেছে। এখন তারপরে আমি দেখালাম যে রেণু থেকে আসলে কিভাবে ব্ল্যাক সোলজার পোকার লার্ভা জন্ম নেয়। তো রেণু থেকে ওই ওই গামলাটা আমি এটার মধ্যে ঢেলে দিয়েছি। ওই ওর পরে এটা এটার মধ্যে ঢেলে দেওয়ার পরে ওই এইগুলো আবার একটু কি হয়, আপনার ছোট সাইজ হয়ে থাকে, দেখতে পাচ্ছেন একদমই ছোট সাইজ। তো যাই হোক, এরপরে আমি তৃতীয় স্টেজে চলে গেলাম। আমি দেখালাম যে ওর পরে একটু বড় হওয়ার পর পোকাগুলা কোন কোয়ালিটি হয়ে থাকে বা কেমন দেখা যায়। দেখেন, একটু বড় হওয়ার পর পোকাগুলা এই কোয়ালিটির হয়ে থাকে। এরপরে যেটা দেখালাম আমি যে ব্ল্যাক সোলজার পোকার লার্ভা, ছোট লার্ভা, ছোট লার্ভাগুলা দেখেন এরকম কোয়ালিটি হয়ে থাকে। এবং আমি যদি হাতে উঠাই, উঠানোর পর দেখবেন যে একটা হাউজের মধ্যে, যে হাউস দেখতে পাচ্ছেন, তিরিশ থেকে চল্লিশ কেজি এই কোয়ালিটির ব্ল্যাক সোলজার পোকার ছোট লার্ভা আছে। এবং এই লার্ভাগুলা এক পর্যায়ে যায় কি হয়, আর একটু বড় হয়ে যায়। আর একটু বড় হওয়ার পরে লার্ভাগুলার কোয়ালিটি যেমনটা হয়, আমি যদি এখান থেকে একটু পলি সরাই তাহলে দেখবেন যে একটু বড় সাইজ হয়ে গেল। এখন এখানে খাবার খাচ্ছে, খাবারের নিচে ব্ল্যাক সোলজার পোকার লার্ভাটা আছে। এরপরে যে সাইজ বা যে যে আপনার স্টেজে যাবে পোকাটা এরকম হয়ে যাবে, অর্থাৎ এটা ব্ল্যাক সোলজারের মাদার পোকা। এরপরে যে স্টেজে যাবে ওটা হয়ে যাবে একদম ব্ল্যাক সোলজারের পিউপা। অর্থাৎ এই ব্ল্যাক সোলজার পোকা চাষ করতে হলে এরকম পিউপা নিয়ে ব্ল্যাক সোলজার পোকা চাষ শুরু করা লাগে। তো যাই হোক, আমি এইগুলা দেখালাম। আমার কিন্তু অলরেডি একটা, দুইটা, তিনটা, চারটা, চারটাতে ব্ল্যাক সোলজার পোকার পিউপা হয়ে গেছে। তো মোট মিলিয়ে যেটা বলতে চাই যে আপনারা হাঁস মুরগি মাছ যাই চাষ বা পালন করুন, অবশ্যই অবশ্যই চাষ বা পালন করার আগে ব্ল্যাক সোলজার পোকা চাষ শুরু করবেন, কারণ এই ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন খরচ একদমই কম। আপনার চাইলে অতি সহজেই পাঁচ থেকে দশ টাকা খরচ করে এক কেজি ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন করতে পারবেন। আর এই ব্ল্যাক সোলজার পোকার খাবার হিসাবে কিন্তু আমরা ব্যবহার করি বিভিন্ন হোটেল ওয়েস্ট। তো এটা শুধু মাদার পোকার খামার, এখানে লার্ভা তৈরি হয় না, লার্ভা তৈরি হয় আমার এক খামারে। তো এই মাদার পোকার খামারে তাহারা আজকে ভিজিট করতে আসছিল। তো মোটামুটি এই হচ্ছে অবস্থা। পোকাগুলা টোটালে খাবারের নিচে থাকে, পোকা কিন্তু কখনো খাবারের উপরে থাকে না। তো যাই হোক, আপনারা হাঁস মুরগি বা মাছ যাই চাষ করুন, পাশাপাশি ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন শিখুন, কারণ এই ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন খরচ একদমই কম। আরেকটা বিষয় না বললেই নয় যে আপনারা নতুন যখন ব্ল্যাক সোলজার পোকা চাষ শুরু করেন তখন কিন্তু একটা জিনিস মাথায় রাখা লাগবে যে আপনি কোন কোয়ালিটির পোকা নিয়ে চাষটা শুরু করছেন। পোকা যদি কোয়ালিটি ছোটো হয় বা প্রোটিনযুক্ত পোকা না হয়, যদি মুরগির লিটার গরুর গোবর খাইয়ে ব্ল্যাক সোলজার পোকা মাদার করা হয়, ওই ক্ষেত্রে ওই পোকার মধ্যে প্রোটিনের মাত্রা কম থাকে। আর প্রোটিনের মাত্রা কম থাকার কারণে পোকাগুলা মাছি হয়, কিন্তু মাছি হয়ে ডিম না দিয়েই মারা যায়। এই জন্য নতুন খামারি ব্ল্যাক সোলজার পোকা চাষে অনেক সময় ব্যর্থ হয়ে থাকে। আপনারা অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন। দেখুন আমাদের মাদার পোকার খামারগুলা টোটালি আলাদা। এখানে লার্ভা কোনো হাঁস মুরগি মাছের খাদ্য হিসাবে ব্যবহার করা হয় না। এই লার্ভাগুলো আমি যদি এখান থেকে একটু হাতে নিয়ে দেখাই, এই লার্ভাগুলা টোটালেই মাদার পোকার জন্য রাখা হয়েছে। এগুলার বয়স আজকে সাত দিন। তো এইগুলা এই কোয়ালিটির হয়ে গেছে অলরেডি। যাই হোক, এই ব্ল্যাক সোলজার পোকার একটা সার্কেল আছে। আপনি যদি চাষ শুরু করতে চান তাহলে যে কোনো এক কোয়ালিটির পোকা নিয়ে চাষ শুরু করলে ডেলি যে একটা উৎপাদন আপনি এক কেজি করেন বা দশ কেজি করেন বা একশো কেজি করেন, ওটা বিষয় না। ডেলি উৎপাদনে যাইতে আপনি মিনিমাম পাঁচ থেকে সাত মাস সময় লাগে। কিন্তু আপনি যদি পাঁচ থেকে সাত কোয়ালিটির পোকা নিয়ে ব্ল্যাক সোলজার পোকা চাষ শুরু করেন তাহলে ডেলি উৎপাদনে যাইতে এক মাস সময় লাগে। অর্থাৎ আমি এটাই বোঝাইতে চেয়েছি যে আপনি যদি শুধু কালো পোকা নিয়ে চাষ শুরু করেন তাহলে ওই পোকা থেকে একবারে মাছি হবে, একসঙ্গে ডিম দিয়ে পোকাগুলো মারা যাবে। আর একটা পোকা পাঁচশো থেকে এক হাজার পিস পর্যন্ত ডিম দেয়, আপনারা ইতিমধ্যে অনেকেই জানেন।
মারা যাওয়ার পরে মাছিগুলো মারা যাওয়ার পর ডিম দিয়ে মারা গেল, আপনার কাছে থাকলো শুধু ডিম। এখন ওই ডিম থেকে আবার পঁচিশ ছাব্বিশ তিরিশ দিন পর মাছি হবে, আবার সার্কেলটা এভাবে ঘুরবে কম বেশ হতে হতে ছয় থেকে সাত মাস পর্যায়ে ডেলি আপনি উৎপাদনে যাইতে পারবেন। আর যদি আপনি এমন করেন যে কিছু কালো, কিছু বাদামি, কিছু সাদা, কিছু ছোট, কিছু আরও ছোট, কিছু আরও ছোট, কিছু ডিমের রেণু, কিছু ডিম নিয়ে যদি ব্ল্যাক সোলজার এই সমন্বয়ে সাত আট কোয়ালিটি পোকা নিয়ে শুরু করতে পারেন, তাহলে এক মাস পর থেকে ডেলি উৎপাদনে যাওয়া যায়। অবশ্যই অবশ্যই ভিডিওটা ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।